দেখে দিব। প্রথম হচ্ছে হাতের ইশারা অন করে নিলাম, পাওয়ারটা বাড়ায় নিব। এই দেখেন, এই দেখেন আমি একটু, এই দেখেন ভাই কত ভাই, আমিও লাক্সারিয়াস, কাজও লাক্সারিয়াস, দেখতেও লাক্সারিয়াস ভাই।
মানে একদমই ধরে রাখা যায় না মানে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আবারও চলে আসছি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তেরো চোদ্দ নম্বর দোকান হোলসেল বাজার। আর আমাদের সঙ্গে আছে রাশেদ ভাই। তো রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আজকে কি দেখাচ্ছেন? কিচেন হুড দেখতেছি।
আজকে দেখাবো ভাই, আপনার লাখ লাখ টাকা খরচ করে আপনি ইন্টেরিয়রের কাজ করছেন, লাখ লাখ টাকা খরচ করে লাক্সারিয়াস বাড়ি করছেন, কিন্তু আপনার রান্নাঘরে একটা লাক্সারিয়াস কিচেন হুড থাকবে না, এটা কি হলো?
না ভাই, এটা তো হলো না।
আজকে লাক্সারিয়াস কিচেন হুড দেখাবো ভাই।
লাক্সারিয়াস কিচেন হুড ভাই,
জি, নামেও লাক্সারিয়াস, কাজেও লাক্সারিয়াস, দেখতেও লাক্সারিয়াস ভাই, কাজেও লাক্সারিয়াস, বাট দেখতেও কিন্তু লাক্সারিয়াস।
মানে নামও লাক্সারি কাজও লাক্সারি। লাক্সারিয়াস
জি, আজকে যেই মডেলটা দেখাবো, দুইটা মডেল আমাদের সামনে আছে, একটা হচ্ছে বিএমডব্লিউ মডেল আর একটা হচ্ছে স্লিম মডেল কিন্তু।
একটা স্লিম মডেলের মধ্যে হবে আর একটা হচ্ছে বিএমডব্লিউ মডেল।
হ্যাঁ, আর একটা বিএমডব্লিউ এর মধ্যে হবে। জি, আর আজকে এই হুডটা আমরা চালিয়ে দেখাবো। প্রথম হচ্ছে এই দেখেন, গাড়ির যেমন বিএমডব্লিউর উপরে মাথাটার উপরে উঠে যায়, এই দেখেন কত সুন্দরভাবে উঠতেছে।
মানে জাস্ট অন করার সাথে সাথে কিন্তু উপরের পার্টটা অটোমেটিক খুলে যাচ্ছে।
হ্যাঁ, ডাইরেক্ট হাইড্রোলিক সিস্টেম কিন্তু। এছাড়া হচ্ছে পাওয়ারটা বাড়াতে পারবেন হাতের ইশারায় সম্পূর্ণ, এটা টাচ করতে হবে না কিন্তু ভাই, সম্পূর্ণ এই দেখেন হাতের ইশারায় কিন্তু কাজ হচ্ছে,
মানে এটা টাচের মাধ্যমেও চালানো যাবে, হাতের ইশারার মাধ্যমেও চলবে।
হাতের ইশারাও চালানো যাবে। প্লাস হচ্ছে এখানে এলইডি লাইট দেওয়া আছে, আপনি চাইলে এলইডি লাইটও ব্যবহার করতে পারবেন কিন্তু রান্নাঘরে। প্লাস হচ্ছে ভাই এটার মধ্যে যে পাখাটা মোটরটা ইউজ করা হয়েছে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গাড়ির চাকার মতো ভাই, বিগ সাইজ মোটর কিন্তু এটার মধ্যে।
অনেক বড় পাখা ভাই।
জি, এটার মধ্যে এত বড় পাকা হওয়ার কারণে হচ্ছে ভাই রান্নাঘরে অনেক পরিমাণ দেখা যায় যে তেল কাজটা থাকে, দুর্গন্ধ থাকে, গরম হওয়া থাকে, সেজন্য আমাদের মা বোনরা দেখা যায় রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারে না গরমের জ্বালায় ভাই।
না ভাই, অনেক কষ্ট হয়।
সেজন্য আপনার রান্নাঘরে যদি এর একটা লাক্সারিয়াস কিচেন হুড থাকে, তাহলে ঘন্টার পর ঘন্টা মা বোনরা ওইখানে বসে কাজ করতে পারবে কিন্তু। এছাড়া হচ্ছে আপনার রান্নাঘরে দেখা যায় লাখ লাখ টাকা খরচ করে কি ক্যাবিনেট করেন কিন্তু ভাই, সেই ক্যাবিনেটগুলো যদি রক্ষা করতে হয় তাহলে একটা লাক্সারিয়াস মডেলের কিচেন হুড অবশ্যই আপনার বাসা বাড়িতে দরকার।
জি,
আমরা অনেক সময় বাসা বাড়িতে রান্না করে গেলে ভাই দেওয়ালের সাথে ডেলাম দিয়ে দাঁড়ানো যায় না, কারণ কি তেল কাজটা থাকে বা শার্ট নোংরা হয়ে যায়, হ্যাঁ তেলক তো জমে থাকে।
তেলও তো জমে থাকে।
সেক্ষেত্রে যদি এর একটা কিচেন হুড থাকে ভালো মানের, তাহলে এক ফোঁটা তেলক তো আপনার রান্নাঘরে থাকবে না কিন্তু।
মানে এই কিচেন হুডটা লাগানো হলে কিচেন রুমে দেয়ালে এক ফোঁটা তেলও তো জমবে না, আপনি এটা বলতেছেন
হ্যাঁ এক হ্যাঁ ভাই রাইট। এছাড়া হচ্ছে আপনার রান্নাঘরটাও একবারে ঠান্ডা রাখবে কিন্তু ভাই। রান্নাঘরে চাইলেও আমরা এসি লাগাতে পারি না ভাই, আল্লাহ যত টাকাই থাক রান্নাঘরে এসি লাগানো সম্ভব না। প্লাস হচ্ছে রান্নাঘরে যদি এর একটা কিচেন হুড ভালো মানের থাকে, তাহলে আপনার রান্নাঘরের টেম্পারেচার থাকবে মাত্র বিশ থেকে বাইশ পর্যন্ত।
ভাই? এটা সাকশন পাওয়ার কত এই কিচেন হুডটা?
এটা সাকশন পাওয়ার ভাই, যদি লিগ্যালি আপনি সাকশন পাওয়ার মেপে নিতে চান তাহলে আমার দোকানে এসে আপনি প্র্যাকটিক্যালি মেপে নিতে পারবেন। চার হাজার প্লাস আছে ভাই সাকশন পাওয়ার, চার হাজার প্লাস কিন্তু ভাই সাকশন পাওয়ার।
চার হাজার প্লাস সাকশন পাওয়ার। একটু চালিয়ে দেখাবেন ভাই এটা কিরকম পরিমাণ বাতাস দেয়।
এই দেখেন, এই যে পরিমাণের বাতাসটা দেখে দিব। প্রথম হচ্ছে হাতের ইশারা অন করে নিলাম, পাওয়ারটা বাড়ায় নিব। এই দেখেন, এই দেখেন আমি একটু হ্যাঁ, পাওয়ারটা একটু দেখাই দিই ভাই।
মানে দেখেন জাস্ট গাড়ির বনেটের মতন অনেক সুন্দরভাবে কিন্তু এটা খুলে যায় এবং বাতাসটা দেখেন কি পরিমাণ, মানে একদমই ধরে রাখা যায় না।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই কত ভাই ভিডিওর মাধ্যমে তো ওইভাবে বোঝানো যায় না, যদি কেউ মিটার নিয়ে এসে মেপে নিতে চায় তাহলে প্র্যাকটিক্যালি আমার দোকানে এসে মেপে নিতে পারবেন আপনি কত সেকশন পাওয়ার এটার মধ্যে আছে এবং আরপিএম কত আছে ভাই।
অসাধারণ ব্যাপার ভাই,
জি, এ দেখেন আমার হাতের ইশারা ভাই বিএমডব্লিউর মতো নেমে যাবে। এছাড়া হচ্ছে ইমন ভাই, রান্নাঘরের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ভাই তেলাপোকা, ঠিক আছে? তেলাপোকার যন্ত্রণা টিকে গেল না রান্নাঘরে, সেক্ষেত্রে এটা হচ্ছে দেখেন এইভাবে লাগাই দিলে একটা তেলাপোকা ভিতরে ঢোকার কোনো অপশন নাই।
মানে পুরোটা ফিল্টারলেস একদম,
হ্যাঁ, পুরোটা ফিল্টারলেস, প্লাস হচ্ছে ভিতরে কিন্তু ফিল্টার করা আছে। আবার একটু যদি দেখাই দিই আমরা, এই যে দেখেন ভিতরে আর একটা ফিল্টার দেওয়া আছে, বড় কোনো কিছু যদি টানে তাহলে ইয়েটা বাইরে যাবে না আর কি।
মানে ডাবল নেট দেয় আর কি, পাখা পাখার মধ্যে যেন বেশি পরিমাণ ময়লাটা না যেতে পারে,
হ্যাঁ, ডাবল নেট দেওয়া আছে, জি, ময়লাটা না যেতে পারে। এছাড়া ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে এটার সাথে আছে আপনার auto hit clean. বছর শেষ হয়ে যায় ফেসবুকে আমরা একটা অ্যাড দেখি যে বারোশো টাকায় কিচেন হুড পরিষ্কার, বাট ওটা করতে হবে না কিন্তু আপনাকে।
Auto clean system. মানে আগে কিচেন হুড কিনলে কি হতো ভাই, বাইরে থেকে লোক নিয়ে ওয়াশ করে দিত, এটা কিনলে কি বাইরে থেকে লোক নিয়ে ওয়াশ করতে হবে না?
হ্যাঁ, বারোশো টাকা খরচ করতে হতো না ভাই। এই যে মাত্র এখানে তিরিশ সেকেন্ড পুশ করে ধরে রাখবেন, আপনার এটা অটোমেটিকলি ক্লিন হয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট ময়লা বাইরে বের করে দিবে।
নাইনটি ফাইভ পার্সেন্ট ময়লাটা বাইর করে দিবে, আর প্লাস ফাইভ পার্সেন্ট যেটা থাকবে
হ্যাঁ হ্যাঁ, ফাইভ পার্সেন্ট যেটা আছে এখানে একটা এই যে অয়েল পট থাকবে, যেটা হচ্ছে আপনার বাফেল ট্রে বলি, এই বাফেল ট্রে এটার মধ্যে চলে আসবে কিন্তু।
এটা এটার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এই ট্রেটার মধ্যে চলে আসবে।
এই ট্রেটার ময়লাটা আমরা কি করবো ভাই?
হ্যাঁ, এই ট্রেটার ময়লা শুধু কাজের বুয়াকে বলবেন যে বেসিং এ গিয়ে ওয়াশ করে দিতে, তাইলেই হয়ে যাবে কিন্তু। আর বাকি এই কিচেন হুডটার মধ্যে যতগুলো তেল থাকবে আর কি, রান্নাঘরের তেলটা যেহেতু এটা টানবে, তেলটা এটার মধ্যে জমবে, এটা নিয়ে আপনি বেসিং এ ওয়াশ করে ফেলবেন,
মানে বেশিরভাগ ময়লাটা হচ্ছে বাইরের দিকে চলে থাকবে, অবশিষ্ট যে ময়লাটা থাকবে এটা হচ্ছে এই অয়েল পটের মধ্যে চলে আসবে।
বাইরে চলে যাবে। জি হ্যাঁ, অয়েল পটের মধ্যে চলে আসবে মাত্র ফাইভ পার্সেন্ট যেটা। প্লাস হচ্ছে পাশাপাশি যেটা রাখছি, অনেকের কিচেন রুমটা একটু ছোট থাকে বা বড় কিচেন হুড লাগানো সম্ভব না, সেক্ষেত্রে ছোট একটা কিচেন হুড লাগাতে পারবেন।
জি,
এটার স্লিম মডেল আর কি, দুইটার কোয়ালিটি একই। এটা হচ্ছে স্লিম মডেল, এটার মোটরটা একটু দেখাই দিব।
মানে দুইটার আরপিএম আর সাকশন পাওয়ারটা সেম থাকবে।
হ্যাঁ, সেম থাকবে ভাই। এটার মধ্যে মোটর ইউজ করা হয়েছে বিগ সাইজ মোটর, গাড়ির চাকার মতো সেম মোটর এখানে ইউজ করা হয়েছে কিন্তু।
ও মাই গড, জাস্ট একটু দেখেন মোটরের সাইজটা কত বড়,
জি, প্লাস সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এগুলা কিন্তু ন্যানো কোটিং করা আপনার।
ফুল ন্যানো কোটিং।
আপনি এর একটা কিচেন হুড কিনলে আপনি ভুলে যাবেন যে কবে একটা কিচেন হুড লাগাইছেন ভাই, কারণ এটা এতদিন লাস্টিং করবে।
অসাধারণ ব্যাপার।
প্লাস হচ্ছে এটার সাথে কোনো একদিনের ওয়ারেন্টি নাই কিন্তু ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু ভাই, এটার সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে eight years, eight years replacement guarantee থাকবে ভাই আজকে কিচেন হুডের সাথে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন eight years থাকবে,
প্লাস হচ্ছে এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এবং এটার মধ্যে একটা তারও কিন্তু বাইরে থাকবে না, সম্পূর্ণ কভার করা। প্লাস হচ্ছে এটার মাদারবোর্ড, যেটা মাদারবোর্ডটা থাকবে এই যে উপরের দিকে দেখাই দিবেন, মাদারবোর্ডটাও কেটে গেলে কোনো সার্ভিস হবে না, ডাইরেক্ট কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট হবে ভাই, ডাইরেক্ট চেঞ্জ করে দিবে ভাই।
ডাইরেক্ট চেঞ্জ করে দিবেন ভাই।
এটা কি কোম্পানি সেটা তো দেখতে হবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কার্ড থাকবে ভাই?
জি ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি হান্ড্রেড পার্সেন্ট তো থাকবে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কার্ড আছে?
এটা কি মডেল নিয়ে আসছি সেটা দেখবেন না, লাক্সারিস, নামেও যেমন লাক্সারিস কাজেও লাক্সারিস। এর একটা কিনলে আমি মনে করি না আপনার লাইফে আর যদি আপনার রুচি চেঞ্জ না হয় তাহলে আর এটা চেঞ্জ করতে হবে। এই যে এটার সাথে থাকবে কোম্পানির একবার ওয়ারেন্টি কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড যেটাকে বলে আর কি, এইট ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে একবারে ভাই।
আট বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু এই কিচেনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, আট বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। জি, প্লাস হচ্ছে এটার সাথেও কিন্তু আপনার এলইডি লাইট পাবেন, যেটাতে আপনার রান্নাঘরে জ্বালাতে পারবেন কিন্তু। এটা সম্পূর্ণ চুলাটাকে আপনার কাভার করবে এই লাইটটা কিন্তু।
জি
ভাই লাক্সারি কিচেনের তো দেখালেন, দাম কিরকম থাকবে আজকে?
দাম থাকবে ভাই আজকে ধামাকা অফার ভাই। এর আগে অনেক কিচেন হুড এগুলো বিক্রি করছে ভাই, যাদের দামের জন্য প্রবলেম নাই তারাই একমাত্র এই লাক্সারি ব্র্যান্ডের কিচেন হুডগুলো নিতে পারেন। দাম একটু বেশি হলো কিন্তু মানের দিক দিয়ে বলতে পারি একেবারে সেরা কোয়ালিটি ভাই।
পানের দিকে অনেক সেরা কোয়ালিটি।
হ্যাঁ অনেক সেরা কোয়ালিটি। অনেকে আছে ভাই দাম বেশি দিয়ে নিয়ে যায়, কি কিচেন হুড নিয়ে যায় নিজে জানে না, বাট আজকে দামের জন্য টেনশন নাই, বাট ভালো জিনিস পাচ্ছেন কিন্তু আজকে।
দাম কি দিচ্ছেন ভাই?
আর দামও থাকবে আজকে ধামাকা অফার, হাতের নাগালে থাকবে প্রাইসটা।
কিরকম দাম ভাই
এই যারা সিলিমটা নিতে চাচ্ছে সিলিমটা নিতে পারবে। রেগুলার প্রাইস কিন্তু আমাদের পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ধামাকা অফার দিয়ে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আজকে? কত দিচ্ছেন? মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে লাক্সারিস ব্র্যান্ডের এরকম সিলিম কিচেন হুডটা নিতে পারবেন কিন্তু।
আর এই যে বিএমডাব্লিউ মডেল যেটা বললেন,
আর যেটা হচ্ছে বিএমডব্লিউ মডেল থাকবে ভাই, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, বাট আজকে ওইটা না কিন্তু, আজকে বললাম কি ভালো জিনিস দিচ্ছে এবং দামটাও আজকে রেগুলার আর কি হাতের নাগালে থাকবে কিন্তু ভাই আজকে।
কত দাম ভাই?
যে এটার দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা বিএমডব্লিউ।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর কিচেন হুড।
এই দেখেন জি ভাই এত সুন্দর কিচেন হুড, এর একটা যদি আপনার রুমে ইয়াতে থাকে, রান্নাঘরে থাকে, তাহলে আমি মনে করি না আর পনেরো বিশ বছরের মধ্যে আপনার কিচেন হুড কিনতে হবে। বাট এতদিন আমরা কেউ ইউজ করি না, রুচি চেঞ্জ হয় আমাদের। রুচির ক্ষেত্রে আপনি যদি চান যে আর একটা নতুন মডেল লাগাবেন, তখন তো আবার নতুন নিত্য নতুন মডেল বের হবে, তবে ওইটা লাগাতে পারবেন।
ভাই ঢাকা ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নাম ঠিকানা ফোন নম্বর দিবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্লাস হচ্ছে আপনার দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, কারণ ভাই এগুলো হচ্ছে বড় জিনিস, ঠিক আছে, অনেক রিস্ক নিয়ে পাঠাতে হয় আমাদের, কুরিয়ারের মাধ্যমে সেফলি পাঠাতে হয়, অনেক প্যাকেজিং এর বিষয় আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।
তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন, আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় তেরো চোদ্দ নম্বর দোকান হোলসেল বাজারে। আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন রাশেদ ভাইকে। তো রাশেদ ভাই, আজকের লাইভটা আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Subscribe to watch more our videos.